এটা হচ্ছে গাজের একেবারে চিমনি হুড, যেটাকে বলে ভাইরাল হুড ভাই। গাজে হ্যাঁ এত স্লিম ভাই, এটা স্লিম আলট্রার মধ্যে একবারে আপনার seven generation percent copper motor, blower motor, আপনার ব্লোয়ার মোটর যেটাকে বলে।
চিমনি হুড ভাই, এত স্লিম, এত এত বড় একটা মোটর। আচ্ছা, ও রে দেখেন, হুড সহ কিন্তু চলে আসতেছে,
গাজী দেখছেন ভাই কিভাবে টেনে নিয়ে গেছে। যদি এখানে একটু ধরতে যাই দেখেন হুড সহ কিন্তু হুড সহ কিন্তু আপনার এটা চলে আসে ভাই। এটা দেখছেন কতটা সুন্দর, এখানে ডিজিটাল ডিসপ্লে, শক্তিশালী এবং কতটা বাজেটের মধ্যে একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছে গাজী কোম্পানি।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ,
সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যে কোনো প্রবলেম হবে আপনি এটা চট্টগ্রাম নেন, সিলেট নেন, রাজশাহী নেন, খুলনা নেন, যেখানেই নেন সেইখানেই আপনি সার্ভিস পাবেন বাসায় বসে। গাজীর চুলাও আছে, তো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানানোর মধ্যে হবে না, এরকমই থাকবে কালারটা। আর এটাকে অনেকে টর্নেডো বানার বলে থাকে, যেটা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, বাজারে নাকি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে গাজী kitchen hood দিচ্ছেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন একবারে গাজী কোম্পানির হুড এবং চুলা।
কি হুড এটা?
এটা হচ্ছে গাজের একেবারে চিমনি হুড, যেটাকে বলে ভাইরাল হুড ভাই। গাজী হ্যাঁ এত স্লিম ভাই, এটা স্লিম আলট্রার মধ্যে একবারে আপনার seven generation, হ্যাঁ আলট্রা, হ্যাঁ Seven generation ultra slim, যেটা গাজী স্মিথের মধ্যে হবে।
চিমনি হুড ভাই, এত স্লিম, ultra slim seven generation. আচ্ছা, এত স্লিম মোটর কি হান্ড্রেড পার্সেন্ট কপার দিয়েছে তো?
হ্যাঁ ভাই, hundred percent copper motor, blower motor, এবং টানার শক্তিটা আমরা দেখা দিব কতটা শক্তিশালী এবং কতটা বাজেটের মধ্যে একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছে গাজী কোম্পানি।
ব্লোয়ার মোটর।
এবং গাজী মানেই ভাই একবারে ওয়ার্ল্ড, আপনার বাংলাদেশের বিশ্ববিখ্যাত ব্র্যান্ড একবারে বাংলাদেশের মধ্যে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এটা সার্ভিসের জন্য কি আপনার কাছে আসতে হবে?
জি, আর এটা সার্ভিসের জন্য আমার কাছে আসতে হবে না, এটা কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে অলমোস্ট সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। যে কোনো প্রবলেম হবে আপনি এটা চট্টগ্রাম নেন, সিলেট নেন, রাজশাহী নেন, খুলনা নেন, যেখানেই নেন সেইখানেই আপনি সার্ভিস পাবেন বাসায় বসে, একবারে আপনার বাসায় গিয়ে এটা সার্ভিস করে দিয়ে আসবে।
এটা কি শুধু হুডের ক্ষেত্রেও নাকি চুলার ক্ষেত্রেও?
এটা হুড, চুলা এবং গাজী কোম্পানির যত ধরনের প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু আপনার এই সার্ভিসটা পাচ্ছেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে এটা অনেকে ভাবতে পারেন যে আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে দিব, কি প্রোডাক্ট দিব, এবং এটা হাই কোয়ালিটির প্রোডাক্ট, সেটাই আজকে আমরা বিস্তারিত বলে দেবো ভাই।
হুম, আচ্ছা, কত ইঞ্চি এটা?
এটা হবে আপনার এদিকে তিরিশ ইঞ্চি হবে কিন্তু, হ্যাঁ তিরিশ ইঞ্চি হবে।
তিরিশ ইঞ্চি।
আর এটার মধ্যে যদি কারো ছত্রিশ লাগে, ছত্রিশটা আজকে যেই দামে দিব, তিরিশ ইঞ্চিটাও আজকে ওই দামে দিব,
হুম, মানে তিরিশ ছত্রিশ সেম প্রাইসে থাকবে।
দুইটা আজকে সেম প্রাইজে থাকবে।
আচ্ছা, টানার ক্ষমতাটা, কারণ এইটা দিয়ে কিন্তু টানবে হচ্ছে রান্নাঘরের যেই তেল চিটচিটা আছে, ধোঁয়া আছে, এগুলো কিন্তু টানবে।
জি হ্যাঁ, ধোয়া আছে ভাই। এখন যেই বর্তমানে ঝাপসা গরমটা, মা বোনদের মাথা গরম হয়ে যায় রান্নাঘরে গেলে, সেক্ষেত্রে গাজী কোম্পানি আমাকে একটা আমাকে বিশ পিস প্রোডাক্ট দিছে ডিসকাউন্ট একটা প্রাইজে, আমি আশা করি বাংলাদেশের মানুষকে দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা, ওকে,
তো এটার মধ্যে আপনারা যেই ইয়াটা পাবেন, সেকশন পটটা পাবেন, আপনার রান্নাঘরটা একেবারে ঠান্ডা থাকবে, তেল কাজটা মুক্ত থাকবে, দুর্গন্ধ মুক্ত থাকবে এবং হচ্ছে মা বোনদের মাথা ঠান্ডা থাকবে।
হুম, আচ্ছা
ঠিক আছে, হ্যাঁ এটাই সবাই প্রত্যেকটা পুরুষের দরকার যে মা বোনদের মাথা যাতে ঠান্ডা থাকে।
আচ্ছা, এটাই তো দরকার ভাই। আচ্ছা, ওকে, তাহলে একটু অন করে দেই।
তো এটা একটু অন করে যদি আমি দেখাই, ডিসপ্লেটা দেখছেন কতটা সুন্দর। এখানে ডিজিটাল ডিসপ্লে, আপনি যখন শাকসবজি রান্না করবেন লো স্পিডে দিবেন, যখন আপনি স্পাইসি খাবারগুলো রান্না করবেন তখন আপনি হাই স্পিডে দিবেন, যখন আপনি মিডিয়াম খাবারগুলো রান্না করবেন যেমন বিরিয়ানি, তেহারি, নেহারি, কাচ্চি, তখন আপনি মিডিয়াম স্পিডে দিতে পারবেন।
ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন সবগুলো লোগো দেখ কিন্তু এখানে দেওয়া আছে, এছাড়া হচ্ছে আপনার এটার সাথে কিন্তু লাইট আছে, অন করলে আপনার লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা, দেওয়া আচ্ছা, ওয়াও, দুইটা এলইডি লাইট
এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার ন্যানো টেম্পারেচার কোটিং করা, যেটা আপনার কখনো হ্যাঁ কখনো আগুনের তাপে বলেন বা গরমের তাপে বলেন এটা কখনো নষ্ট হবে না, কচু পাতার মতো সেম টু সেম।
ন্যানো।
আপনি এটা টিস্যু অথবা ভিজা কাপড় দিয়ে মুছে দেবেন, সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এবার এবং এটা এখন যেরকম দেখতেছেন আপনার দশ বছর পনেরো বছর পর সেম টু সেম এরকমই থাকবে, কখনো জং মরিচ আর আঁশ আসবে না এবং হচ্ছে আপনার এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, বুঝতে পারছেন?
ক্লিন হয়ে যাবে, এরকমই থাকবে। আচ্ছা, ভিতরে যদি মোটরটা আমরা একটু দেখি।
এটার মোটরটা একটু দেখাই দিব। এই যে দেখেন, বিসমিল্লাহ, দেখছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনার ব্লোয়ার মোটর যেটাকে বলে, এত বড় একটা মোটর যেটা ব্লোয়ার মোটর।
হুম, ওকে, দেখেন এত এত বড় একটা মোটর দেখেন।
এবং অয়েল ট্রেটা ভাই এতদিন যে হুডগুলো ছিল ওগুলো অয়েল ট্রেটা বাইরে ছিল, গাজী একমাত্র কি করছে অয়েল ট্রেটা ভিতরে দিয়ে দিচ্ছে।
হুম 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 বাইরে ছিল, ভিতরে।
যা যে ক্ষেত্রে হচ্ছে মোটরে তো আপনার আপনার যখন রান্না করবেন এবং হুডটা চলতে থাকবে, রান অবস্থায় কিন্তু আপনার আশি পার্সেন্ট তেল কেসটা গরম হওয়া দুর্গন্ধ, হ্যাঁ অটো ক্লিন হয়ে যাবে, একবার বাইরে চলে যাবে।
হুম, অটো অটো ক্লিন হয়ে যাবে,
বাকি যেই পনেরো পার্সেন্ট থাকবে ওইটা হচ্ছে আপনার এটার মধ্যে তেল কেসটা জমা হবে।
বাইরে চলে যাবে। আচ্ছা,
আপনি এটা এক মাস দেড় মাস পর এই যে জাস্ট এই যে আমি যেভাবে বাপেল ট্রেটা খুললাম এভাবে খুলে হচ্ছে আপনি এটার মধ্যে তেলটা ওয়াশ করে ফেলবেন।
হুম, আচ্ছা
ওয়াশ করার পরে আপনি চাইলে একবারে ইজিলি ভাবে আবার এটা এইভাবে লাগিয়ে দিতে পারবেন কিন্তু। এই যে দেখেন একবারে ইজি এখানে লাগানো যায়, এই যে দেখছেন লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এখন স্পিডটা যদি আমরা দেখি।
এটা একটু স্পিডটা যদি আমরা একটু দেখা দিই, এই যে দেখেন হাই স্পিডে আপনার মোটরটা কিন্তু উঠতেছে।
হুম,
এবং কিভাবে আরপিএমটা বুঝবেন সেটা একটু আমি দেখা দিব এখানে। এই যে দেখেন আরপিএমটা যদি একটু বুঝবে, দেখছেন ভাই তুফানের মতো আরপিএম, হ্যাঁ তুফানের মতো ভাই, এতটা আরপিএম একবারে ধরে রাখা যায় না ভাই, দেখছেন কতটা শক্তিশালী, হ্যাঁ বের করে দিচ্ছে।
ও রে ভাই রে ভাই, দেখেন তুফানের মতো ভাবে। আচ্ছা, এটা তো হচ্ছে বাইর করে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এটি যে টানতেছে, টানার বিষয়টা একটু দেখায় দেন ভাই।
হ্যাঁ ওই দেখেন ভাই কোথায় গেছে ইয়াটা, পলিটা দেখছেন।
আচ্ছা, টানার বিষয়টা একটু দেখান।
এটা টানার বিষয়টা যদি আমি প্র্যাকটিক্যালি একটু দেখাতে চাই, এই যে দেখেন এই কাঠটা আছে না ভাই, এই কাঠটা কয় কেজি ওয়েট হবে?
এত বড় বোর্ডটা, এটা তো না হলেও আমি যদি ধরি সাত আট কেজি তো ওজন হবেই।
সাত আট কেজি ওজন হবে।
হ্যাঁ, এটা কি টেনে ধরে রাখবে?
এই যে দেখেন এই কাঠটা যদি ভাই হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখবে গাজি একবারে।
দেখি তো ভাই।
এই যে দেখেন
আচ্ছা, ও রে দেখেন,
দেখছেন ভাই কিভাবে টেনে নিয়ে গেছে, এই দেখেন ভাই, এই যে দেখেন ভাই আমি যদি এখানে একটু ধরতে যাই, এই দেখেন হুড সহ কিন্তু হুড সহ কিন্তু আপনার এটা চলে আসে ভাই, এতটাই শক্তিশালী, এতটাই একবার আপনার সেকশন পাওয়ার কিন্তু এটার মধ্যে একবার হুড সহ চলে আসে, এতটাই শক্তিশালী ভাই, দেখছেন
মানে সহজে হুম হুড সহ কিন্তু চলে আসতেছে। রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা ওকে, দেখেন অনেক হেভি কিন্তু, অনেক হেভি পাওয়ারফুল কিন্তু গাজী হুড কিন্তু নিয়ে আসছে।
দেখছেন ভাই একেবারে।
হ্যাঁ
হ্যাঁ আপনারা যারা kitchen রুমে ইন্টেরিয়রের কাজ করেন এবং kitchen রুমে দামি দামি টাইলস লাগান, এগুলা আপনার নিটেল কিনে রাখতে হলে ভালো মানের একটা kitchen hood অবশ্যই প্রয়োজন।
হ্যাঁ,
অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে অর্ডার করে এবং আপনার সার্ভিসের যে ওয়ারেন্টি গ্যারান্টিটা এটার কথা চিন্তা করে।
অবশ্যই প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি গাজী কোম্পানির বা যে কোনো প্রোডাক্ট কিনেন সেক্ষেত্রে আপনার সার্ভিসের কথা চিন্তা করতে হবে না, আপনার বাসায় বসে একেবারে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক বাসায় বসে আপনি কিন্তু সার্ভিসটা পাবেন কিন্তু সাত বছর সার্ভিস ওয়ারেন্টি এবং দুই বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু আজকে।
হুম, আচ্ছা, বাসায় বসে সার্ভিস সাত বছর। আচ্ছা ওকে, পাশাপাশি গাজীর চুলাও আছে।
জি গাজীর চুলাও আছে, তো চুলাটা হচ্ছে আপনার এইটা থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বানানোর মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ।
আচ্ছা, চুলাটা যদি একটু দেখাই আমরা।
এই যে যেটা এই যে দেখেন এইটা আপনার কখনো নষ্ট হবে না, এরকমই থাকবে কালারটা।
আচ্ছা,
আর এটাকে অনেকে টর্নেডো বানার বলে থাকে, যেটা কিন্তু আপনার ফুলের মতো ঘুরে ঘুরে আগুনটা দিবে।
হুম, আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন আসবে, যদি এক ফোঁটা আপনার লাল আগুন আসে তাহলে সেক্ষেত্রে টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হুম,
এবারে
আচ্ছা, এই এইখানে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ কিন্তু এটা।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ। এই যে যখন বার্নারটা লাগাবেন, এই যে দেখেন এখন হচ্ছে একবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়াটার প্রুফ হয়ে গেছে, কোনো ফাঁকা আছে ভাই?
হুম আচ্ছা, না,
আপনার এখানে যদি ভাতের মাকটাক পানি টানি পড়ে এখানে জমা হবে, আপনি এটা ক্লিন করতে পারবেন যে কোনো তেনা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
একবারে গাজী কোম্পানি নিয়ে আসছে। আর এই যে দেখেন অক্সিজেন লাইন দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার এখান থেকে অক্সিজেনটা টেনে আপনাকে নীল আগুনটা প্রোভাইড করবে কিন্তু ভাই, এবং গ্যাসটা সেভ করবে, সরাসরি গ্যাসটাও সেভ করবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট নীল আগুন দিবে কিন্তু, বুঝতে পারছেন?
সেভ করবে। আচ্ছা ওকে, এটা হচ্ছে দুই বার্নার, এটা কি গ্রানাইটের?
হ্যাঁ ভাই, এটা hundred percent granite, hundred percent granite. এটা আপনার কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না, এটারও গ্যারান্টি আছে।
হুম
একবার এখানে লেখাই আছে দেখেন স্ট্রং মার্বেল প্যানেল, যেটা লো গ্যাস কনজাকশন করা আছে।
হুম
আপনার যদি বোতল গ্যাসে এবং লাইনের গ্যাসে গ্যাস যদি কম পরিমাণেও থাকে, সেক্ষেত্রে বার্নারে কিন্তু আপনি ফুললি আগুনটা পাবেন ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, তাহলে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন চুলার?
এবং এটার ওয়ারেন্টি গ্যারান্টিও থাকছে সাত বছর অল পার্সের, সাত বছর থাকতেছে আপনার সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর অল পার্সের গ্যারান্টি থাকতেছে।
আচ্ছা
এছাড়া হচ্ছে এটার জিগটা যেই হেভি ওয়েট দেখেন হান্ড্রেড পার্সেন্ট স্টিলের মধ্যে, এটার উপর উঠে দাঁড়ালো ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
আচ্ছা, হুম, কোনো ভয় নাই।
এবং এইটাও আপনার এই গ্রানাইটটা যদি ভাঙতে পারেন একবারে রিপ্লেস করে দিব সরাসরি।
ওকে,
এবং এটা আপনার এই যে দেখেন নপের কাজ দিয়েও আপনার একবারে গ্যাসকেট লাগানো আছে, যেটা এখান দিয়েও আপনার ভাতের মাঠটা পানি টানি ভিতরে যাবে না।
আচ্ছা ওকে, তাহলে হুম,
হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াটার প্রুফের মধ্যে হবে। এবং ছোট পাতিল বসানোর জন্য আলাদা একটা জিগ দেওয়া থাকবে কিন্তু এটার সাথে, হ্যাঁ জিগও দেওয়া থাকবে।
জিকো দেওয়া আছে,
এবং প্রত্যেকটা চুলার সাথে দুইটা করে ব্যাটারি লাগবে, ব্যাটারিটাও কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে কিন্তু দিয়ে দিবে সরাসরি আপনাকে, হ্যাঁ গিফট দিয়ে দিবে সরাসরি।
গিফট দিয়ে দেবে।
এবং আজকে ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, Delivery charge free থাকবে, হুড চুলায় ধামাকা ধামাকা অফার থাকবে।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জও free.
এবং কি একটি টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
কত থাকবে আজকে দাম?
ভাই আজকে দাম থাকবে বললাম না পঞ্চাশ পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট থাকবে আজকে।
হুম, কত থাকবে?
আজকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থাকবে একেবারে, যেটা ধামাকা অফার দিয়ে আমি একটু প্রাইসটা বলে দিব। আপনারা যারা শুধু হুডটা নেবেন তাদের জন্য হুডটার দাম থাকতেছে মাত্র তিরিশ ইঞ্চি লাগবে, ছত্রিশ ইঞ্চি লাগবে, আমাকে জানিয়ে দেবেন।
হুম, হ্যাঁ,
হুডের দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা রাশেদ এন্টারপ্রাইজ থেকে আপনারা হুড পাবেন ভাই, ঠিক আছে?
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, আর চুলাটা?
আর চুলাটা পাবেন হচ্ছে, চুলাটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, আজকে চুলাটার দাম দিব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনের চুলা যেটা।
হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর আপনার সিঙ্গেল সিঙ্গেল নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা যারা একসাথে নেবেন তাদের জন্য হুডের ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি।
হুম, ফিটিং চার্জ ফ্রি।
হুডের ফিটিং চার্জ দুইটা ধরেন আপনার চুলো লাগবে হুডও লাগবে, সেক্ষেত্রে হুডটা সারা বাংলাদেশের যেখানেই নেন আমাদের থেকে প্রোডাক্টটা পারচেস করবেন, কুরিয়ারের থেকে রিসিভ করবেন, তার একদিন পরে যদি আপনার লাগে টেকনিশিয়ানে গিয়ে আপনাকে ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ, হুম,
এবং যদি আপনি এক মাস পরেও যদি আপনি এটা ফিটিং করান সেক্ষেত্রে আপনাকে কিন্তু ফিটিং চার্জটা সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, চুলার ফিট চুলার ফিটিং চার্জ?
চুলার ফিটিং এবং হুডের আপনার হুডের ফিটিং দুটো একসাথে নিলে ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি।
এবং যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন তাদের জন্য শুধু ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, অর্ডার করবো, অর্ডার করবো কেমনে?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে স্ক্রিনে দেখানো দুইটা নাম্বারে, এই দুইটা নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করবেন রাশেদ এন্টারপ্রাইজে অফিসিয়াল দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে আপনার যোগাযোগ করলে নাম ঠিকানা ফোন নম্বর দিলে যে প্রোডাক্টটা নেবেন ওর একটা স্ক্রিনশট দিলে আপনার বাসায় পৌঁছে যাবে প্রোডাক্টটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এছাড়া হচ্ছে যারা আমাদের প্রথম কাস্টমার অনলাইন থেকে রাশেদ এন্টারপ্রাইজ থেকে ফার্স্ট টাইম যদি কোনো কাস্টমার কেনাকাটা করে, নেক্সট টাইম যে কোনো প্রোডাক্টে তিনি পাবেন ten percent discount, ten percent discount.
ten percent discount.
Next যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন সরাসরি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের চুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, কিচেন হুডও আছে। আপনারা চাইলে তার কাছ থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি নিতে পারবে।